K T V Originals.
নমস্কার, শুরু করছি D R lottery present colour bar. আর কালার বারে আজকে যে ঘটনা, আবারও সেই ঘটনা, যে ঘটনা নিয়ে বিগত বেশ কয়েকদিন ধরে উত্তাল রাজ্য রাজনীতি, দেশ, প্রতি জায়গায় চলছে নানা রকম প্রতিবাদ, আন্দোলন, আরজিকর কাণ্ড। সেই আরজিকর কাণ্ড নিয়ে আজকে আবারও আর্টিস্ট ফোরাম অর্থাৎ টলিপাড়ার সমস্ত অভিনেতা অভিনেত্রীরা তারা কিন্তু আবারও পথে নেমেছেন। তারা টালিগঞ্জে একটি নির্দিষ্ট জায়গায় কিশোর কুমার মূর্তির ঠিক একদম পার্শ্ব দেশে তারা দাঁড়িয়ে, তারা একটি অবস্থান মঞ্চ তৈরি করে তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ তারা জানাচ্ছেন। এবং উপস্থিত আছেন অভিনেতা দেব, রঞ্জিত মল্লিক সহ টলিপাড়ার একদম প্রথম সারির অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে তরুণ তুর্কি যারা, তারা প্রত্যেকেই কিন্তু এখানে উপস্থিত আছেন। তাদের সাথে কথা বলে জেনে নেব যে তাদের আজকের তাদের প্রতিবাদের ভাষাটা কি, কি তারা বলতে চাইছেন। আসুন কথা বলে দেখে নিই।
একটা তদন্তের মধ্যে আছে এবং আমার মনে হয় ভারতবর্ষের সবচেয়ে ভালো এজেন্সি তারাই এটা তদন্ত করছে, সিবিআই। এবং আমার মনে হয় কি যে কোনো তদন্তকে একটু সময় দেওয়া উচিত। এটা দুঃখজনক যে কলকাতা পুলিশ মাত্র দুদিন বা তিন দিন পেয়েছিল এবং একটা তদন্ত যতক্ষণ না আমার মনে হয় কি যেই টাইমটা সিবিআই চাইছে সেটা যত দেওয়া উচিত। এবং আমার মনে হয় সিবিআই যেই কথাগুলো বলবে সেটাকে আমাদেরকে বিশ্বাস করা উচিত। অফকোর্স পুরো ভারতবর্ষ ওয়েট করে আছে কি আরজি করে যারা যারা দোষী তারা যেন ফাঁসি পায় এবং যারা যারা সাহায্য করেছে এই তথ্যকে লুকানোর জন্য বা তথ্য লুটপাট করার জন্য তারা যেন যাবজ্জীবন মানে লাইফ ইমপ্রিজনমেন্ট যেন পায়। এবং আমার আরেকটা কথা, এই যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি শুধু কি আরজি কর, চোদ্দো দিনে চোদ্দোশোর বেশি রেপ হয়ে গেল, মানুষের মধ্যে ভয় নেই, এত বড় একটা আন্দোলন হচ্ছে একটা রেপকে নিয়ে, আমরা কিছুই করতে পারছি না। আমার মনে হয় কি it's a high time আমাদের সবাইকে এক হয়ে ভারতবর্ষে এক্ষুনি ইমিডিয়েটলি রেপিস্টদের বিরুদ্ধে ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে আসা উচিত। মানুষের মধ্যে ভয় নেই, মানুষ যা ইচ্ছে তাই করছে। চোদ্দ দিন ধরে এত একটা বড় আন্দোলন হলো, চোদ্দ তারিখে রাতে আমার মনে হয় কি স্বাধীনতার পর সবচেয়ে ভালো একটা আন্দোলন এবং সুন্দর একটা আন্দোলন, এবং যেটা আজকে সব সবচেয়ে বেশি দরকার, এরকম একটা আন্দোলন হওয়ার সত্ত্বেও প্রত্যেক দিন আমরা রেপের ঘটনা শুনি ভারতবর্ষের প্রত্যেক। আমি যখনই একটা স্টেটে নাম নিলে বলবে কি আমি পলিটিক্যাল হয়ে গেলাম, আমি TMC বিজেপি করছি, আমি একদমই তার মধ্যে যেতে চাইছি না।
রিসেন্ট দুদিন আগে আসামেই হয়েছে।
তাই তো বলছি আজকে সমস্ত দলকে এক হয়ে ক্যাপিটাল পানিশমেন্ট হয়ে লড়াই করতে হবে। আজকে স্বাধীনতার পর এত বড় একটা আন্দোলন, এই আন্দোলনে একটাই লক্ষ্য হওয়া উচিত, সেটা হচ্ছে কি যেই রেপ করবে সে বাংলায় হোক বা বাংলার বাইরে হোক, তার একটাই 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 এই হওয়া উচিত, সজা হওয়া উচিত, সেটা হচ্ছে capital punishment, capital punishment and capital punishment. এবং যারা সেই তথ্য সেই বন্ধুটাকে বা সেই লোকটাকে সাহায্য করবে এই সব কেসের মধ্যে তথ্য লুকানোর জন্য, সে তার বন্ধু হতে পারে, তার বাড়ির লোকেরা হতে পারে, বা যেই হোক না কেন, প্রশাসন হোক না কেন, তাদের লাইফ ইমপ্রিজনমেন্ট হওয়া উচিত। এবং যেটা এখন সবচেয়ে বেশি দরকার, স্কুলে মেয়েদেরকে সম্মান করানো একটা সাবজেক্ট হওয়া উচিত। এবং এখন মেয়েদেরকে শুধু বলা হয় গুড টাচ ব্যাড টাচ শিক্ষা দেওয়া হয়, সেটা শুধু নয়, এখন ছেলেদেরকে শেখাতে হবে কি what is good touch and what is bad touch in school. এবং প্যারেন্টসদেরকে, শুধু মেয়েদেরকে নয়, তাদের মেয়ে হলে তাদের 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 মেয়েকে শেখাকে এটা গুড টাচ এটা ব্যাড টাচ না, এবারে ছেলেদেরকে শেখানোর সময় হয়ে গেছে। ছোটবেলা থেকে তাদেরকে শেখাতে হবে কি মেয়েদেরকে কীভাবে টাচ করতে হবে, which is good touch and which is bad touch.
Bad touch.
এবং ভারত সরকারকে একটাই অনুরোধ যে ক্যাপিটাল পানিশমেন্টটাকে যত তাড়াতাড়ি পারবে এক্সিকিউট করতে হবে, তবেই গিয়ে মানুষের মনে ভয় হবে। আজকে আপনারাই বলুন না, আমার কাছে চোদ্দ দিনের মধ্যে এমন এমন ঘটনা এসছে বা যারা বলতে চায় যে আমার মাধ্যমে কে আজকে মেয়েরা, আমি বলছি না আমার বাস বা আমার আমার স্টেটের বাসের কথা বলছি বা আমার স্টেটের কথা বলছি, ভারতবর্ষ জুড়ে এরকম প্রচুর হয় যে অটোতে মেয়েরা নিরাপত্তা নেই, রিক্সাতে মেয়েরা নিরাপত্তা নেই, ভিড়ের মধ্যে যেটা ট্রাম হোক বা মেট্রো হোক বা ট্রেন হোক বা রাত্রেবেলা যদি বাড়ি ফেরে বাড়ি ফেরে রাত রাত্রেবেলা দশটার পর যদি ট্রেন লেন ট্রেন রেলওয়ে ব্রিজে, তারা সেখানেও মোলেস্ট হয়।
রাতে তো মেয়েরা কাজে বেরোবেই। হ্যাঁ, ফুট ব্রিজে,
আমার মনে হয় কি এইগুলো বন্ধ হবে একটাই একটাই কারণে, সেই কারণটা হচ্ছে যতদিন না ক্যাপিটাল পানিশমেন্টকে এক্সিকিউট করা হচ্ছে ততদিন এগুলো বন্ধ হবে না। ওয়ার্ক প্লেসে আমাদের নিরাপত্তা দেওয়া উচিত। আবার বলছি এই সব কিছু থেমে যাবে যদি ক্যাপিটাল পানিশমেন্টগুলো এক্সিকিউট হয়, কারণ মানুষের মধ্যে তো ভয় নেই। আজকে এক্সাম্পলগুলো কি দেখছি আমরা, কি হরিয়ানাতে ইলেকশন হচ্ছে, রাম রহিমকে ছেড়ে দেওয়া হচ্ছে পেরোলে, আশারাম বাপুকে ছেড়ে দেওয়া হচ্ছে, যার উপরে ভুরি ভুরি অভিযোগ রেপের এবং এবং হাতরাসে।
হ্যাঁ, হাতরাস থেকে শুরু করে সর্বত্র।
এবং আমরা বিলকিস বিলকিস বানু, আমি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে আসিনি, আমি এটা বলছি না কি আমি TMC হয়ে বিজেপি, না না, এটা আমার দেশের সমস্যা, মানে আমার সমস্যা। আমরা যখন বিদেশে যাই আমাদেরকে ফেস করতে হয় কি যখন এরে আপনার यहाँ পে রেপ হুয়া, এ হুয়া, ও you are getting, you people are like, কেন হবে? আমি ভারত সরকারকে একটাই আবেদন করব, আমি আজ অবধি পলিটিক্যাল স্টেটমেন্ট দিইনি যেটা মনে হবে কি আমি TMC র হয়ে বলছি বা বিজেপির দিকে বলছি, না না না, কিন্তু এই প্রথমবার যদি কথা বলতে যাই, যদি কেউ এটা বলে পলিটিক্যাল স্টেটমেন্ট, তো yes it's a political statement. আমি ভারত সরকারকে যারা এগারো বছর ধরে রাতারাতি নোটবন্দি নিয়ে এসেছিল, পাঁচশো হাজার টাকা নোট বন্ধ করেছিল, যা রাতারাতি লকডাউন করেছিল, যা রাতারাতি তিনশো সত্তর আর্টিকেলটাকে বন্ধ করেছিল, যারা রাম মন্দির তৈরি করেছে, মানে বাবরি মসজিদ যেখানে ভেঙে গেল সেটা অনেক বড় কাজ ছিল, সেইগুলো যারা করেছে তাদের কাছে একটাই আবেদন, সবচেয়ে বড় এখন যেটা দরকার সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট।
এসনিস নিচে নামাও, ক্যাপিটাল
মানুষের মধ্যে ভয় নেই, আর যতদিন না ছেলেরা ভয় পাবে মেয়েদেরকে সব কুকর্ম করতে, ততদিন এই সংখ্যাটা বেড়ে যাবে। নাহলে সাহস হয়, চোদ্দ দিন হয়ে গেল, চোদ্দোশোর বেশি চোদ্দোশোর বেশি রেপ হয়ে গেল, প্রত্যেক দিনের সংখ্যাটা হচ্ছে নব্বই থেকে একশোটা যেটা রেজিস্টার হয়, আনরেজিস্টার্ড অনেকগুলো রেপ হচ্ছে যেটা তারা ভয়ে কিছু বলতে পারছে না, কোনো একটা বাহুবলী তাকে আটকে রেখেছে বা কোনো একটা চাপে তারা কিছু বলতে পারছে না। তারা মুখ খুলতে পারবে এবং মুখ খোলার প্রশ্নই উঠবে না, মানুষ ভয় পেতে শুরু করবে যদি ক্যাপিটাল পানিশমেন্ট যদি শুরু করা যায়। আজকে যেইভাবে এই এত সুন্দর এত বড় একটা আন্দোলনটাকে যেইভাবে পলিটিক্যালি ড্রিভেন করা হচ্ছে সেটা সত্যি দুঃখজনক। আজকে আমাদের দাবিটা কি? শুধুই কি আরজি করের এইটা পানিশমেন্টটা হোক,
না, যাতে ফিউচারে আমাদের সোসাইটি একটা ভালো সোসাইটি।
সোসাইটি মানে কি আমার দেশ, তাহলে আমাদের দাবিটা কি?
হ্যাঁ, আমাদের ছেলেমেয়েরা
আমাদের দাবিটা হচ্ছে কি ভারতবর্ষে কে
বিশেষ করে বিশেষ করে সব মেয়েরা যেন নিরাপদে থাকে।
সিকিউরিটি, ensure the security,
তাহলে এই correct, তাহলে এই আন্দোলনটা তো সেই আন্দোলনটাই ছিল। আজকে আন্দোলনটা কোথায় চলে যাচ্ছে? নবান্ন ঘেরাও চলে যাচ্ছে, politics চলে যাচ্ছে।
politicise করা হচ্ছে।
কেন? আমি কোনো দিদির পক্ষে বা দাদার পক্ষে নয়, আমি বলছি রেপটা এমন একটা ডিজিজ হয়ে গেছে আমাদের শরীরে বা আমাদের দেশে, যেটা আমাদের সবাইকে খেয়ে নিচ্ছে।
তুমি শুরুতেই যেটা বললে যে
মানে যারা কাজ করে, যেখানে হয়তো আমরা মানে it's not that K Bombay আমাদের উপরে হাসছে বা মহারাষ্ট্র আমাদের উপরে হাসছে বা ইউপি, আমরা সবাই কাঁদছি এই কারণে। যা রাতারাতি তিনশো সত্তর আর্টিকেলটাকে বন্ধ করেছিল, যারা রাম মন্দির তৈরি করেছে, তারা বাবরি মসজিদ যেখানে ভেঙে গেল সেটা অনেক বড় কাজ ছিল, সেগুলো যারা করেছে তাদের কাছে একটাই আবেদন, সবচেয়ে বড় এখন যেটা দরকার সেটা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট।
এসনিস নিচে নামাও, ক্যাপিটাল,
মানুষের মধ্যে ভয় নেই, আর যতদিন না ছেলেরা ভয় পাবে মেয়েদেরকে সব কুকর্ম করতে, ততদিন এই সংখ্যাটা বেড়ে যাবে। নাহলে সাহস হয়, চোদ্দ দিন হয়ে গেল, চোদ্দশোর বেশি চোদ্দশোর বেশি রেপ হয়ে গেল। প্রত্যেক দিনের সংখ্যাটা হচ্ছে নব্বই থেকে একশোটা যেটা রেজিস্টার হয়, আনরেজিস্টার্ড অনেকগুলো রেপ হচ্ছে যেটা তারা ভয়ে কিছু বলতে পারছে না, কোনো একটা বাহুবলী তাকে আটকে রেখেছে বা কোনো একটা চাপে তারা কিছু বলতে পারছে না। তারা মুখ খুলতে পারবে এবং মুখ খোলার প্রশ্নই উঠবে না, মানুষ ভয় পেতে শুরু করবে যদি ক্যাপিটাল পানিশমেন্ট যদি শুরু করা যায়। আজকে যেইভাবে এই এত সুন্দর এত বড় একটা আন্দোলনটাকে যেইভাবে পলিটিক্যালি ড্রিভেন করা হচ্ছে সেটা সত্যি দুঃখজনক। আজকে আমাদের দাবিটা কি? শুধু কি আরজি করের এইটা পানিশমেন্টটা হোক,
যাতে ফিউচারে আমাদের সোসাইটি একটা ভালো সোসাইটি,
সোসাইটি মানে কি আমার দেশ?
এবং সব না,
হ্যাঁ, আমাদের ছেলে মেয়েরা
তাহলে আমাদের দাবিটা কি? আমাদের দাবিটা হচ্ছে কি ভারতবর্ষে কে
বিশেষ করে বিশেষ করে সব মেয়েরা যেন নিরাপদে থাকে।
সিকিউরিটি, ensure the security,
তাহলে এই correct, তাহলে এই আন্দোলনটা তো সেই আন্দোলনটাই ছিল। আজকে আন্দোলনটা কোথায় চলে যাচ্ছে? নবান্ন ঘেরাও চলে যাচ্ছে, politics চলে যাচ্ছে।
politicise করা হচ্ছে।
কেন? আমি কোনো দিদির পক্ষে বা দাদার পক্ষে নয়, আমি বলছি রেপটা এমন একটা ডিজিজ হয়ে গেছে আমাদের শরীরে বা আমাদের দেশে, যেটা আমাদের সবাইকে খেয়ে নিচ্ছে। এই আন্দোলনটাকে যতদিন না ক্যাপিটাল পানিশমেন্টটা এক্সিকিউট হচ্ছে এই আন্দোলন থামা উচিত নয়। এই আন্দোলনটা যারা যারা রেপ করেছে তাদেরকে, বা যাদের উপরে কেস চলছে, দু বছর আড়াই বছর ধরে কেসই চলছে, তারা হয়তো পরিবারকে মেরে দেয়, এরকম অনেক কেস হয়েছে, আমার গুগল করলেই পেয়ে যাবে। কে কেস চলতে চলতে বাড়ির লোক মেয়েরা মেয়ে মরে মারা গেছে, মেয়েকে মেরে দেওয়া হয়েছে, বাবা মাকে মেরে দেওয়া হয়েছে, আসারাম বাবুর কেস সেটাই আছে।
প্রচুর প্রচুর
তো এই দু বছর ধরে যদি কেস চলে তাহলে তো যারা ভিকটিম তারা তো মেরেই ফেলবে। তো আমার বক্তব্য হচ্ছে তাহলে আরো বেশি তারা বিপদে আছে।
জাস্টিসটাকে পেলো তাহলে।
তো আমার মনে হয় বাংলার এই আন্দোলনটা স্বাধীনতার পর সবচেয়ে ভালো আন্দোলন এবং একটা কজের আন্দোলন। আমি চাই এই আন্দোলনটা যতদিন না থামুক, যতদিন ততদিন যতদিন এই ক্যাপিটাল পানিশমেন্টটা এক্সিকিউট না হোক।
দরকার পড়লে তুমি পথে নামবে ভবিষ্যতে, যদি সকলে যেমন আর্টিস্ট ফোরামের তরফ থেকে আজকে সবাই জড়ো হয়েছে।
দেখো, আমি পথে নামতেই পারি এবং আমার মনে হয় আমি প্রথম আজকে না, দু বছর আগে থেকে ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে বলছি, আজকে প্রথম বলছি না। এবং আমার মনে হয় কি যেই আন্দোলনটা বাংলার মানুষ শুরু করেছে, ভারতবর্ষ দেখছিল এবং তারাও নেমেছিল, সেই আন্দোলনটা চলা উচিত এবং ক্যাপিটাল পানিশমেন্টের জন্য এই আন্দোলনটা হওয়া উচিত। আসল কাজটা হচ্ছে ডিজিজটাকে ভ্যাকসিন দিয়ে মারা। ভ্যাকসিনটা একটাই, এদের ভয় ভয় নেই কারণ। দেখবে ক্যাপিটাল পানিশমেন্টটা শুরু হবে, সব ওয়ার্ক কালচার ঠিক হয়ে যাবে। যেই যেই ওয়ার্ক স্পেসে যেই যেই মেয়েগুলো যেভাবে নির্যাতন হয়, বা পাড়াতে ঢুকতে গেলে ইভটিজিং হয়, নো ট্রেনের মধ্যে মোলেস্টিং হয় বা এটা হয়, সব বন্ধ হয়ে যাবে যদি যদি আমরা রিপিটেডলি যারা রেপ করেছে, যারা সত্যি দোষী, তাদেরকে যদি আমরা ফাঁসিতে চড়াতে পারি।
সোশ্যাল media জায়গাটাই ওরকম। আমার মনে হয় না সোশ্যাল media শুধুমাত্র প্রতিবাদের মাধ্যম। আমার মনে হয় সোশ্যাল media এই এই বিরাট দেশের প্রচুর জনগণের প্রচুর রাগ উগড়ে দেওয়ার, ক্ষোভ উগড়ে দেওয়ার জায়গা একটা। তার মধ্যে নিঃসন্দেহে একটা বড় শতাংশ আছে যেটা ভীষণভাবে জেনুইন সদর্থে প্রতিবাদ, একশোবার আছে, সেটা সারা পৃথিবীতেই আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে দেখা যাচ্ছে। একইভাবে সারা পৃথিবীতে এটাও দেখেছি আমরা যে এই প্রতিবাদের পাশাপাশি প্রচুর কর্মহীন মানুষ তারা তাদের ক্ষোভ উগড়ে দেওয়ার জায়গা, বা যাকে ইংরেজিতে বলে উইচ হান্টিং, মানে ধরে ধরে পাবলিক ট্রায়াল করার জায়গা, একটা ভার্চুয়াল খাপ পঞ্চায়েত বসানোর জায়গা হিসেবেও গণ সমাজ মাধ্যমকে ট্রিট করছেন। এবং এটা একটা গণতান্ত্রিক মাধ্যম, যেটা সে করবেন সে তারা সেটা করবেন, তাদের সেটা মানসিকতার পরিচয়, কাজেই তারা করবেন। কাজেই সমাজ মাধ্যমের ভূমিকা দুটোই আছে, ভীষণভাবে ইতিবাচকও আছে, ভীষণভাবে নেতিবাচকও আছে। তবে যেটা সব থেকে শকিং সেটা হচ্ছে এই ঘটনার পরে দুদিন আগে বেরোনো একটা রিপোর্টে দেখা গেছে যে গুগলে এই ঘটনার ঘটার পর থেকে সব থেকে বেশি সার্চ, বেশিবার সার্চ করা হয়েছে হচ্ছে আরজি করের ঘটনাটার ভিডিওটা পাওয়া যায় কিনা। এইটা পরিচয় দেয় যে কেন এত আমাদের দেশে, আমাদের ভারতবর্ষে কেন এত ধর্ষণের হার বাড়ছে। মানে এর থেকে বিকৃত মানসিকতা কিছু হতে পারে বলে আমি মনে করি না।
দেখো, আমরা সবাই প্রতিবাদ করতে পথে নেমেছি, যে যার প্রফেশনেই হোক না কেন, আমরা একই কথাই যে তোমরাও দিনের পর দিন তোমাদের সব অফিসিয়াল কাজ ছেড়ে তোমরা যে রাস্তায় বৃষ্টিতে গরমে কারোর কোনো খাওয়া দাওয়া নেই, ঠিক নেই, হয়তো তোমরাও আসছো আমাদের সঙ্গে এক হয়ে, একজোট হয়ে। তো একটা কি চাই আমরা, যাতে সবাই প্রত্যেকে, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকে, মেয়েদের ডেফিনেটলি আমি বলবো আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এটা আমাদের চাওয়ার কথা নয় যে আমরা সিকিউরিটি চাইছি আমাদের কর্ম কর্ম কর্মস্থানে, তাই না? কেন সেটা পাবো না? আমাদের বাসস্থানে থাকতে হবে, রাস্তাঘাটে থাকতে হবে। We should all feel secured যে কেন আমরা আমার নিজের জায়গায় আমি নিজের রাস্তায় হাঁটতে পারবো না? আমার বাড়ির সামনে রাস্তায় হাঁটতে গেলে আমাকে ভাবতে হবে, সেটা তো হতে পারে না। So strict laws have to be implemented which will be in favour of the victims. It has to be there. এটা আমাদের ইমিডিয়েটলি করতে হবে। আমাদের সবাই যে আমরা যে প্রতিবাদটা দেখাচ্ছি তার রেজাল্টটা যেন এটা হয়, তার রেজাল্টটা যেন এটাই হয় যে ইন ফিউচার এরকম ঘটনা যেন আর না ঘটে। এই যে প্রত্যেক দিনই কিছু না কিছু একটা ঘটনা ঘটছে, আমরা প্রত্যেকেই রাস্তায় নেমে যাচ্ছি বা কিছু না কিছুভাবে আমরা বলার চেষ্টা করছি মানুষদের, সেই বার্তাটা তখনই পৌঁছবে when the laws are implemented.
I think we should all get together and talk about that, যাতে এইরকম নক্কারজনক ঘটনা, একটা জঘন্য ঘটনা যেখানে একটা বিকৃত মানসিকতার প্রকাশ পায়, সেটা যেন পশ্চিমবঙ্গে কেন কোথাও না ঘটে। We should all come together and talk about it.
হ্যাঁ, প্রথম যে কথাটা মাথায় আসছে সেটা হচ্ছে আমার শহর এরকম ছিল না, আমার শহরে এরকম ঘটনা ঘটতো না। আমি শুধুমাত্র এই দু চার দিনের মধ্যেই যা শুনছি, মানে গতকালকে পায়েল মুখার্জি বলে একজন অভিনেত্রীর সঙ্গে যা ঘটেছে, এর আগে দুর্নিবারের সঙ্গে যেটা ঘটলো, আমি সোশ্যাল media খুললেই জানতে পারছি যে কারোর না কারোর সঙ্গে একটা এমন ঘটনা ঘটছে। এত হিংসে, এত রাগ, এত অশান্তি, মানে এটা এই আমার শহর সত্যি এরম ছিল না। এটাই মনে হচ্ছে এই শহরের একজন বাসিন্দা হয়ে খুব মন খারাপ হচ্ছে।
এটা আমাদেরই শহর এবং আমরা আমাদের শহরকে অত্যন্ত ভালোবাসি। কাজেই যে কোনো এই ধরনের ঘটনা আমাদের প্রত্যেককেই যেরকম অবাক করে এবং আমরা অত্যন্ত রেগে যাচ্ছি বলেই হয়তো সকলে মিলে সমাজে যে যে স্তরে আছেন, যে যে কাজের জায়গায় আছেন, প্রত্যেকে তাদের মতো করে প্রতিবাদ জানাচ্ছেন। হ্যাঁ, শুধু কলকাতা শহর না, আমি বলবো গোটা দেশ বা দেশের বাইরেও সকলেই বলছেন যে যত দ্রুত সম্ভব বিচার পাওয়া যায় ততই ভালো। এবং সেটা আজকে আর্টিস্ট ফোরামের যে গণ অবস্থান হয়েছে সেখানে আর্টিস্ট ফোরামের সব যে মেম্বার্স তাদের তরফ থেকে ওই একই বার্তা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, সবাই নিজেদের নিজেদের মতো করে প্রতিবাদ করছেন, এটা আলাদা করে ওরকম করে কাউকে আমার মনে হয় না আলাদা করে এরকম চিহ্নিত করা উচিত। সকলে তাদের মতো করে প্রতিবাদ করছে। আমরা চাইছি যে যে ঘটনাটি ঘটে গেছে তার যত তাড়াতাড়ি সম্ভব বিচার হোক, কারণ যত দেরি হবে তত মানুষের আরও উষ্মা বাড়বে, মানুষের মনে হবে যে কেন এত দেরি হচ্ছে। তো আমাদের তরফ থেকেও আমরাও তো এই সমাজের বা এই পরিবারের বাইরে কেউ নই, আর্টিস্ট ফোরামের সকলেই, সেই জন্যই এই সিদ্ধান্ত নিয়েছি যে একসঙ্গে এসে এখানে এই বার্তাটা যদি আরও বেশি করে পৌঁছে দেওয়া যায় যে প্লিজ তাড়াতাড়ি। দেখুন, আজকে তো হলো, আমার মনে হয় যতদিন না বিচার পাবে আমরা তো সকলেই অপেক্ষা করছি, কাজে সকলেই তখন তাদের মতো করে বলবে। যদি আমাদের মূল বক্তব্য দেখেন সেখানে এটাই বলা হয়েছে যে প্লিজ দ্রুত বিচার করুন। এবার বাকিটা কিন্তু আমাদেরও ভরসা করতে হবে যারা বিচার ব্যবস্থায় আছেন তাদের ওপরে। কিন্তু আমরা বারবারই একই রিকোয়েস্ট, শুধু আমরা নয়, সব স্তরের মানুষ তারা যে যে প্রফেশনেই থাকুন না কেন সবাই এই একই কথা।
যেটা দেখার সেটাই তো বলতে চাইছি। এতদিন হয়ে গেল একই জায়গায় একই অবস্থান, যেরকম পুরো ঘটনাটা নিয়ে জনগণেরও কিন্তু একই অবস্থান, সেইটা বোঝাতে চাইছি। এবারে জনগণ কিন্তু থামবে না। যে জনগণের প্রতিবাদ থিতিয়ে যাওয়ার অপেক্ষায় যে রয়েছেন যারা, যাদের ছত্রছায়ায় অভিযুক্তরা রয়েছেন, তারা যে ভাবছেন এবারে জনগণ থিতিয়ে যাবে প্রতিবারের মতো, না, এবারে থিতবে না। এই এটা নিয়েও থিতবে না, এবং যে অন্তঃসত্ত্বা হাতিটিকে খুন করা হয়েছে সেই ব্যাপারেও থিতিয়ে যাবে না কোনো প্রতিবাদ, যেটা কাল থেকে শুরু হচ্ছে। এবং জনগণ, আপনারা যদি ভেবে থাকেন যে জনগণ বোকা হয়ে আছে, তারা ভাবছে যে কেস নিজের কোর্সে রান করছে, কেউ ভাবছে না। সবাই জানে এটা ওপেন শার্ট কেস, সবাই জানে এতদিন লাগার কথা না, যে কারণে প্রতিবাদ বন্ধ হচ্ছে না। এবারে জল মাথার উপর উঠে গেছে, আমার মনে হয় জনগণ সাবধান করছে।
যে এবারে একটা ব্যবস্থা হোক, অভিযুক্তদের আমরা দেখতে পাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কারণ এই কদিনের মধ্যে আরো কতগুলো ঘটনা ঘটে গেল সেটা আমরা দেখেছি। এই কদিনের মধ্যে আরো কতগুলো রেপ, খুন, মলেস্টেশন ঘটে গেল। সম্ভাব্য রেপিস্ট এবং সম্ভাব্য ক্রিমিনালরা এইটাকে উদাহরণ হিসেবে খাড়া করে আমাদের চ্যালেঞ্জ করছে। যারা প্রতিবাদ করছি তাদের চ্যালেঞ্জ করছে, দেখ আরেকটা ঘটনা ঘটালাম, এই দেখ আরেকটা ঘটনা ঘটালাম, এই দেখ তোরা কিচ্ছু করতে পারছিস না, চ্যালেঞ্জ করছে। এটা লজ্জার, এটা হাস্যকর। এই চ্যালেঞ্জটা আমরা মানছি না। আমাদের প্রোটেকশন চাই চব্বিশ ঘন্টা, দিনের চব্বিশ ঘন্টা। আমি একজন অভিনেত্রী, আমার নাইট শিফট থাকলে আমার পার্টটা তো আমার কো অ্যাক্টর পুরুষ কো অভিনেতা করে দিতে পারবেন না, আর ম্যাটারনিটি ওয়ার্ডেও ডিউটি পুরুষ ডাক্তাররা করতে পারবেন না। কাজে এমন বোকা বোকা উপদেশ আমাদের দেবেন না দয়া করে। আমরা উপদেশ চাইনি, আমরা নিরাপত্তা চেয়েছি। নিরাপত্তা দিন, উপদেশ দেবেন না। চেয়েছি নিরাপত্তা, নিরাপত্তাই দিন। আর এই প্রতিবাদ থামবে না যতক্ষণ না আমরা শেষ দেখব। ট্রোলারদের আহ্বান জানাচ্ছি, আপনারা খুব জোরদার লেখেন এবং খুব ভালো লেখেন। মাথার ওপর কেন ছাতা, মেকআপ করে কেন এলো, হয়তো যার মাথার ওপর ছাতা সে আরো দশ দিন হাঁটতে চায় মিছিলে, তাই জন্য ছাতা, হয়তো শুট থেকে সোজা চলে এসেছি তাই মেকআপ করে আছি। আপনারাও ট্রোলিং বন্ধ করে এবার প্রতিবাদে লিখুন, প্রতিবাদের লেখাটা লিখুন। সবাইকে আহ্বান জানাচ্ছি, একসাথে হই আমরা সবাই, এই লড়াইটা তবেই আমরা জিততে পারবো। একে অপরের দিকে আঙুল দেখাবো না, একটা দিকেই আঙুল দেখাবো আমরা এই মুহূর্তে সবাই। অভিযুক্তরা কেন ধরা পড়ছে না, সবকটা আঙুল ওই একদিকে ঘুরে ঘুরিয়ে দিই আমরা, দেখবেন ঠিক আমরা আমরা জিতবো এবার।
দেখুন, সুপ্রিম কোর্ট যখন দেশের উচ্চতম ন্যায়ালয় যখন কোনো দায়িত্ব নিজে যেচে নেয়, তখন আমরা দেশের নাগরিক হিসেবে অবশ্যই কি বলবো, আমরা অনেক কনফিডেন্ট হই যে উচ্চতম ন্যায়ালয় নিজে নিজেই কেসটা করেছে এবং বিচারের দায়িত্ব নিয়েছে। সো আমরা আশা করছি আমরা উচ্চতম ন্যায়ালয়ের থেকে যথাযোগ্য বিচার পাব। যতক্ষণ না বিচার হবে, সুপ্রিম কোর্ট কিছু জানাবেন বা বিচার করবেন, আমাদের তো ইচ্ছে এভাবে বিচার এটা চালিয়ে যাওয়া, প্রতিবাদটা চালিয়ে যাওয়া। সারা পশ্চিমবঙ্গ, সারা বাংলা, মানে কলকাতা, ভারতবর্ষেও চলছে। আমাদের মনে হয় যে প্রতিবাদটা চালিয়ে যেতে হবে, তবেই আমরা বিচারটা পাবো হয়তো। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ডাক্তাররা কর্মবিরতিতে আছেন, কিন্তু যেচে তো কর্মবিরতিতে যাননি, ডাক্তাররা বাধ্য হয়েছেন কর্মবিরতিতে যেতে। তাদের জন্য অসুবিধে হচ্ছে, অবশ্যই অসুবিধে হচ্ছে, তারা কর্মবিরতিতে আছেন বলে। কিন্তু যারা গিয়ে ভাঙচুরটা করলেন এবং যারা ওখানে দাঁড়িয়ে ওই ঘটনাটা ঘটিয়েছে, তাদেরও তো একবার ভাবা উচিত ছিল যে এই জায়গাটায় আমার বাবা মা, আমি, আমরা চিকিৎসা করাতে আসি, আমার পাড়া প্রতিবেশী সবাইকে চিকিৎসা করাতে আসতে হয়, তো যখন ভাঙচুর করেছিলেন তখন মনে হয়নি যে এটা করা উচিত হচ্ছে না। এখন আমি ডাক্তারদের দোষ দিতে পারবো না যে তারা কর্মবিরতিতে আছেন বলে রুগীরা চিকিৎসা পাচ্ছেন না, না তারা বাধ্য হয়েছেন কর্মবিরতিতে যেতে।
দেখো, একটু একটু ডিপ্রেসড লাগছে, কারণ আমরা তো আইনের লোক নই, আমরা ভীষণ ইমোশনালি কাজ করি, আবেগ প্রাধান্য দেয়, মস্তিষ্ক থাকে, কিন্তু মানুষের এই মানুষ তো আবেগেই নেমেছে, যন্ত্রণা যন্ত্রণা কষ্ট, সেইখান থেকে একটু অধৈর্য লাগছে। ও বাপরে, দোষীগুলো আবার পালিয়ে যাবে না তো, আবার ক্রিমিনালরা অনেক আগে ক্রিমিনালের মতো ধামাচাপা পড়ে যাবে না তো, সেই জায়গা থেকে একটা অধৈর্য কাজ করছে। কিন্তু সেটাকে দাঁতে দাঁত চেপে আমার মনে হয় লড়াইটাকে সর্বস্তরের মানুষ যেভাবে এসছে সবাই একসাথে এবার এবার এক কাট্টা হতে হবে, একে অপরকে দোষারোপ নয়, কে রাজনীতির লোক কে রাজনীতির বাইরের লোক, সেটার বাইরে গিয়ে জাস্ট মানবিক জায়গা থেকে এই লড়াইটা দীর্ঘদিন চালিয়ে যেতে হবে। এবং সবটা আমাদের হাতে নয়, তুমি বুঝতেই পারছো যে সিবিআই তার তদন্ত কিভাবে ভেতরে করছে, কিন্তু কিন্তু এইবারেও যদি আমাদের আমরা আসল দোষীকে ধরতে না পারি বা দোষীদের ধরতে না পারি, তাহলে বোধহয় আর সোসাইটিতে আমাদের মুখ দেখানোর জায়গা থাকবে না। আমাদের সবারই লজ্জা, খুবই লজ্জা। আমার মতে প্রতিবাদের রেশ থাকবে থাকবে। এবার ধরো পথে নামাটা তো মানে একটা মানে আমাদের তো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট নই আমরা, যারা সাধারণ মানুষ খেটে খাই, কেউ অভিনয় করে খেটে খায়, কেউ অফিসে, তাদের কাছে পথে নামাটা একটা মানে একটা অসম্ভব একটা জেহাদের ঘোষণা। সেই জেহাদটা আমার কাজে থাকবে এবং প্রত্যেকটা কাজের সময় এই ঘটনাকে মনে রেখেই আমি কাজটা করব। সেটা আমি থিয়েটার করতে যাই কি শুটিং করতে যাই, মানে আমার যে কাজ বলছি, তার বাইরে আমার মতে মানুষ মানুষ এবারে বদ্ধপরিকর। একটু অধৈর্য লাগছে, ডিপ্রেসড, কারণ ডিপ্রেশন আসে আমাদের, যারা সত্যি যারা সত্যিকারের আবেগ যাদের থাকে তাদের ডিপ্রেশন আগে আসে। তো সেটাকে আমাদের ওভারকাম করতে হবে, দাঁতে দাঁত চেপে লড়াইটা করতে হবে এবং দোষীদের, তার জন্য যদি অ্যানার্কি আসে তো আসবে। শেষ, আমি শেষ রাস্তা বলছি।
তো যখন এই ঘটনাটা ঘটে তার দু তিন দিন পরে আমরা জানতে পারি, আর যখন জানতে পেরেছি তারপর সত্যি কথা বলতে গেলে আমরা তো সবেতেই ট্রোলড হই, ভালো মানসিকতা নিয়েও এগিয়ে এলে ট্রোলড, আমরা যদি ঘরে বসে থাকি তাতেও ট্রোলড। তো যদি এগিয়েও আসি আমার যায় আসে না কে কি বলছে কি ভাবছে, বাট আমি এটুকুই বলবো যে দু তিন রাত এরকম হয়েছে আমাদের সব মেয়েদের। আজকে তোমরা দাঁড়িয়ে আছো বুম নিয়ে, তোমরাও সেফ না, আমিও সেফ না, কারণ আলটিমেটলি আমরা একটা মেয়ে। আর যেই রাজ্যটাকে আমরা একদমই নিরাপদ ভাবতাম সেটা আজকে ভাবার আগে প্রশ্ন তুলতে হচ্ছে যে সত্যি কি আমরা নিরাপদ? কারণ আমরা কেউই রাত্রে যদি বাড়ি বাড়ি থেকে বাইরে বেরোই আমরা জানি না যে কি ঘটনা ঘটতে পারে, অভিনেত্রী বলে যে ছাড় পেয়ে যাবো তা নয়। তো এখন যেই সময় দিয়ে আমরা যাচ্ছি খুবই খারাপ লাগছে। আর পুরো জিনিসটাই কিরকম একটা অন্যদিকে শিফট হয়ে যাচ্ছে, কিন্তু যার বিচার পাওয়ার, যার ন্যায় হওয়ার তার হচ্ছে না, যে মা বাবার কোল খালি হলো তার কোনো বিচার হচ্ছে না। অ্যান্ড এটা প্রচণ্ড এক্সট্রিমলি ফ্রাস্ট্রেটিং। আর আমার মনে হয় এই আন্দোলন আমরা মানে আমি জন্ম থেকে কোনোদিন দেখিনি যে এরকম ঐতিহাসিকভাবে পুরো বিশ্ব জুড়ে লোকে আন্দোলন করবে। তো যখন এটা চালু হয়েছে তখন আমরা পথে নামবো, যতদিন দরকার হয় পথে নামবো, কিন্তু এটার একটা আলটিমেট আমাদের চাই, আমরা জানতে চাই কে করেছে। অ্যান্ড আগামী দিনে যাতে এটা করার আগে এমন শাস্তি হোক, ক্যাপিটাল পানিশমেন্ট। আমার কাছে ফাঁসি is an easy death. আমার মনে হয় যারা এরকম করে তাদের জন্য এর থেকে খারাপ কিছু হওয়া উচিত, যাতে তাদের মানে শিরদাঁড়া কেঁপে ওঠে নেক্সট টাইম এটা করার ভাবার আগে। একজন গ্রেফতার, তারপর তার সাথেও তো কোনো কিছু হয়ে উঠছে না, যেটা আমরা চাইছি যে হোক দ্রুতভাবে। তো আমরা সবাই যেই জিনিসটা তুমি চাইছো, যেই জিনিসটা আমি চাইছি, সেটাই চিল্লে বলতে পারি যে আমরা জাস্টিস চাই মেয়েটার জন্য, মেয়েটার আত্মা যাতে শান্তি পায়, কারণ যা তার সাথে হয়েছে, একটা ছোট কাচ ফুটলে আমাদের এরকম হয়, আর যদি তার শরীরের ওপর এরকমভাবে অত্যাচার করে থাকে কেউ, তো এই চিন্তাধারা আমার মনে হয় না এটা নর্মাল কোনো মানুষের পক্ষে সম্ভব। এটা কোনো না কোনোভাবেই সাইকোটিক একটা বিহেভিয়ারের পক্ষেই সম্ভব। এটা দেখুন, এটা আমি আমি বলার থেকে আমিও জানতে চাই, একজন জড়িত না না মাল্টিপল লোকের কাজ, এটা আমিও জানতে চাই সেটা। আর মানে সত্যি কথা বলতে গেলে যেটা নিয়ে প্রশ্ন এখন উঠছে সেটা হচ্ছে মেয়েদের নিরাপত্তা নিয়ে, আর সেটাই সব থেকে বড় আমাদের কাছেও মানে একটা কনসার্ন হয়ে উঠেছে যে আমরা রাতে যেটা ইচ্ছা পরে ঘুরতে পারবো না, বা আমরা রাতে নাইট ওয়াক করতে গেলে কেউ আমাদের শিকার করতে আসবে, এটা হবে কেন একটা স্বাধীন দেশে যেখানে আমরা মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে আমাদের মা বাবা ছোটবেলা থেকে, অ্যান্ড আমরা সবাই ফিয়ারলেস। এই আজকে এখানে প্রোটেস্ট জানাচ্ছি বলে কালকে হতে পারে ধমকিটা আমার দিকেও আসতে পারে, যেটা খুব স্বাভাবিক, মানে ঘটছেই ঘরে ঘরে। তো আমার মনে হয় এটাতে কোনো যায় আসবে না, আমরা কেউই চুপ করবো না, কারণ আমিও at the end of the day একটা মেয়ে, আর আমিও চাই যে যেই মেয়েটার সাথে এরকম ঘটনা ঘটেছে, আমরা এতদিন নিউজ পেপারে পড়তাম কলকাতায় যেই ঘটনা ঘটবে আমাদের দুঃস্বপ্নেও এটা ভাবিনি আমরা কোনোভাবেই। তো সবাই আমরা কোথাও না কোথাও ভেতর থেকে হিলে রয়েছি, তো এটা যতদিন না হচ্ছে ততদিন আত্মার শান্তি হবে না, পার্সোনালি বলছি একটা মেয়ে হয়ে।
জাস্ট প্রোটেস্টে যতদিন লাগবে, যেভাবে পারবো সেভাবে থাকবো, রাস্তায় নামতে হোক, সাধারণ মানুষের সাথে হাঁটতে হোক, যেভাবে হোক, জাস্ট প্রোটেস্টটা সাপোর্ট করে যাবো এবং চাই যে কিছু একটা উত্তর আসুক। মানে আমরা সবাই এখন জাস্ট ওই হয়ে গেছে যে মানে আমরা টাইম গুনছি বা প্রত্যেকবার বারবার news করে দেখছি যে কিছু কি এলো তারপরে রেজাল্টটা, তো সেটার জন্যই অপেক্ষায় এবং চাই যে যত তাড়াতাড়ি হোক অ্যাটলিস্ট মানে বাবা মা, ওর ওর বাবা মা যে কী যাচ্ছে মানে এটা ভেবে মানে ভাবনারও বাইরে, সো অ্যাটলিস্ট কিছু একটা জানাক, এটাই খালি এটারই অপেক্ষায় আমরা। আমার মনে হয় যে এখন এই মুহূর্তে তো আজকে তো ওদের পলিগামি টেস্ট হয়েছে, তো সেটার পর কালকে আবার অপেক্ষায় আমরা ওই যেটা বললাম যে আমরা সব সারাক্ষণই অপেক্ষায় আছি যে কি হতে চলেছে বা কি আমরা রেজাল্ট শুনতে পাবো এরপর। তো আমার মনে হয় যে যত তাড়াতাড়ি হয়, যেটা বলছি বারবার যে একটু তাড়াতাড়ি করলে কিছুই না, মানে সবাই এই যে এতগুলো মানুষ যে প্রোটেস্টের জন্য বা রেজাল্টের জন্য যে এত মানুষ রাস্তায় নামছে, তো সেটা I think তারাও একটুখানি বিচার পায়, তারাও একটুখানি শান্তি পায় এবং তার বাবা মা সবার আগে শান্তি পায়। দেখো এটা আনসেফ তো ডেফিনেটলি, এত কিছু হয়ে যাওয়ার পর তখন ডেফিনেটলি চিন্তা হয় এবং আমাদের কাছে তো তাও সেই ব্যাপারটা আছে যে আমাদের সাথে চারটে লোক থাকে।
আজকের Colour Bar এখানেই শেষ করছি। টলিপাড়ার প্রতিবাদ, আরজিকর কাণ্ডকে নিয়ে যে প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদ কতদিন চলবে সে বিষয়ে কিন্তু টলিপাড়ার তারকারা জানিয়ে দিলেন, যতদিন না পর্যন্ত জাস্টিস অর্থাৎ নির্যাতিতা এবং নির্যাতিতার পরিবার যতদিন না পর্যন্ত সঠিক বিচার পাচ্ছেন ততদিন পর্যন্ত কিন্তু প্রতিবাদ চলবে। এবং এই বিষয়ের ওপর, পুরো ঘটনার উপর আমাদের লক্ষ্য থাকবে। চোখ রাখুন কলকাতা টিভিতে রাত দিন সাত দিন।